আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এমসি কলেজ মাঠে আগামীকাল থেকে ৯, ১০ এবং ১১ আঞ্জুমানে খেদমতুল কোরআনের তাফসিরুল মাহফিল, তাফসির মাহফিলকে সফল করতে আপনারা আজকের শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আপনাদেরকে লাইভে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সাথে এই মুহূর্তে আমার সাথে রয়েছেন, এখানে উপস্থিত রয়েছেন জনাব মাহবুবুর রহমান খালেদ, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সিলেট মহানগর সভাপতি বাংলাদেশ লেবার পার্টি। উনি এসেছেন এখানে, ওনার কাছ থেকে জানবো এখানে সর্বশেষ প্রস্তুতি কি খবর নিয়েছেন, এটা যদি জানাতেন আমাদের দর্শককে।
এখানে পরিস্থিতি সম্বন্ধে অত্যন্ত সুন্দরভাবে এই আঞ্জুমানে খেদমতে কোরআন আয়োজিত প্রায় ১২ বছর ১৩ বছর পরে যে অনুষ্ঠানটা করতে যাচ্ছেন, বিগত ১৭ বছর হয়ে গেছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, এই যে আঞ্জুমানে খেদমতে কোরআনের যে স্মৃতি বিজড়িত মৌলানা দেলোয়ার হোসেন সাইদের স্মৃতি বিজড়িত আলিয়া মাদ্রাসা মাঠে যে অনুষ্ঠানটা হয়েছিল, কিন্তু আপনারা জানেন, দেশবাসী জানেন যে এখানে বিগত দিনে মাহফিল করা যায় নাই, মাহফিল করা যায় নাই।
১৭ বছর, বিগত
এই যে কামাল উদ্দিন জাফরি সাহেব এখানে আসছেন, এই মাহফিলে আসছেন, উনি এবং দেলোয়ার হোসেন সাইদি সাহেব একবার আলিয়া মাদ্রাসা ময়দানে আসছিলেন, কিন্তু বিমানবন্দর থেকে ওনাদেরকে আবার ফেরত ঢাকায় পাঠানো হয়েছিল, সিলেটে ঢুকতে দেওয়া হয় নাই। এই সিলেটের এডিএম, তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই গিয়ে সেখানে এই বাধা দিয়েছে এবং ভিতরে সিলেটে প্রবেশ করতে দেয় নাই। পরে রাতের বেলা ওই আঞ্জুমানে খেদমতের কোরআনের নেতৃবৃন্দ সিলেটবাসী রাতে বাই রোডে ওনাকে আলিয়া মাদ্রাসায় আনা হয়েছিল। এবার দীর্ঘদিন পরে এই কামাল উদ্দিন জাফরি সাহেব এই আঞ্জুমানে খেদমতে কোরআনের এই মাহফিলে এই এমসি কলেজ মাঠে এবার উনি তাফসিরুল কোরআন মাহফিলে ওনার বক্তব্য পেশ করবেন। এই আয়োজন খুব সুন্দর হয়েছে আঞ্জুমানে খেদমতে কোরআনের, এবং দীর্ঘদিন পরে আয়োজন এত সুন্দর আয়োজন হয়েছে, আশা করা যায় ২০-৩০ লক্ষ অধিক মানুষ এখানে জড়ো হবে। শহরে যানজট শুরু হয়ে গেছে। এই যে আশপাশের লোকজন, আশপাশের বাড়িঘর যেগুলো আছে, এই বাড়িঘরের লোকজন ৩ দিন ৪ দিনের হাট বাজার করে করে রাখছেন। পরে তো ওনারা চিন্তা করতেছেন যে মনে হয় আর বাহির হওয়া যাবে না, লোকজনের এত ভিড় হবে। ২ দিন ধরে তো যানজট শুরু হয়ে গেছে। বৃহত্তর সিলেট এবং বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে লোকজন এই আঞ্জুমানে খেদমতে কোরআনের এই তফসিরুল কোরআন মাহফিলে আসা শুরু করে দিয়েছেন। কেউ কেউ গতকালকে থেকেও এখানে সিলেটে অবস্থান করছেন। তো এই আয়োজন অত্যন্ত সুন্দর হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত।
শেষ মুহূর্তের প্রস্তুতি মানে সম্পূর্ণ রয়েছে এই বিষয়ে।
শেষ মুহূর্তের পরিস্থিতি সামান্য কিছু সম্পূর্ণ হওয়ার বাকি রয়েছে। ইনশাআল্লাহ রাতের ভিতরে এগুলো সম্পূর্ণ হবে এবং আগামীকাল থেকে আপনারা এই আঞ্জুমানে খেদমতে কোরআনের এই যে তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে, এখানে সুন্দরভাবে এটা অনুষ্ঠিত হয়, উপভোগ করতে পারবেন।
উপভোগ করতে হবে সবার জন্য।
জি জি,
আমরাও আশা করছি এই মাহফিল সার্থক এবং সফল হোক।
আমরা সিলেটবাসী সবাই একটা আনন্দিত, দল মত নির্বিশেষে। এখানে কোনো দলের ব্যাপার নয়, এবং এখানে কোরআনের কথা হবে, ন্যায় সত্য প্রতিষ্ঠার কথা হবে, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা হবে। এই জন্য সবাই উজ্জীবিত, সবাই আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমরা সবাই কাজ করে যাচ্ছি।
সবাইকে আমন্ত্রণ পক্ষ থেকে
এখানে দল কোনো দলের নয়, এখানে আমরা মুসলমানের 95% মুসলমানের এই বাংলাদেশে মুসলমান খুব খুশি যে শান্তিপূর্ণভাবে কোনো বাধা বিপত্তি ছাড়া যে এইগুলা করতে পারছেন, এই জন্য আমরা সবাই আনন্দিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব। কথা শুনছিলাম অত্যন্ত আসলে অন্যের কাছ থেকে মূল্যবান জানাচ্ছিলেন। উনি পরিদর্শনে এসেছিলেন এই এমসির মাঠ, আপনারা লক্ষ্য করতে পারছেন সিলেট মেট্রোপলিটনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এই মুহূর্তে পরিদর্শন মাঠের খোঁজখবর নিয়ে যাচ্ছেন। সংযুক্ত আছেন
জি, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং অশেষ শুক্রিয়া।
আজকে তো এখন আর তো সম্ভব হইতো না।
আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের এই ৯, ১০ এবং ১১ তারিখের যে তাফসির হবে, এই তাফসির মাহফিলের প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে। আজকে রাত মধ্যরাতের ভিতরেই সব সাজানো গোছানো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামীকাল থেকে তাফসির মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। আর আগামীকাল থেকে ধারাবাহিকভাবে জাতীয় এবং স্থানীয় ওলামায়ে কেরাম, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওলামায়ে কেরাম তাফসির পেশ করবেন। বিশেষ করে বাংলাদেশের জনগণের হৃদয়ের স্পন্দন, বিশেষ করে যুব সমাজের অত্যন্ত প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব সময় মতোই আসবেন এবং সময় মতো তাফসির পেশ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশ বিদেশে সকল ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের সাথে যোগাযোগ করছেন এবং সহযোগিতা করে যাচ্ছেন এবং তাফসির মাহফিলে আসবেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে। আর আল্লাহ পাকের দরবারে সাহায্য চাচ্ছি, আল্লাহ পাক যেন অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং নিরাপত্তার সাথে নিরাপদভাবে এই তাফসির মাহফিলটি সম্পন্ন করার তৌফিক দান করেন। এই তৌফিক কামনা করছি মহান মাহবুদের দরবারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু যদি সর্বশেষ একটি কথা আমার প্রশ্ন রয়ে যায় এখানে সর্বশেষ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করেন এই আগামী 3 দিনের মাহফিলকে। মানে এখানে যে সর্বশেষ যে পরিস্থিতি রয়েছে, আইন কোনো ধরনের কোনো জটিলতা, কোনো ধরনের ইয়ে রয়েছে কিনা সে বিষয়ে যদি জানাতেন।
এখানে প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা করা হচ্ছে এবং সার্বক্ষণিকভাবে বিভিন্ন স্তরে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। বিশেষ করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন স্তরে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে, যাহাতে জনগণের মধ্যে কোনো ধরনের নাশকতা কেউ করতে না পারে। এরপরেও আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন এবং এই মহানগরীর সকল জায়গায় ওনারা অবস্থান করবেন, যাতে জনগণ আসতে কোনো সমস্যা না হয় এবং এখান থেকে যেতে কোনো সমস্যা না হয়। ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে ড্রোনগুলো এখন উড়ানো হবে, মিডিয়া অনেক ড্রোন উড়ানো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো নিয়ম নীতি আছে কিনা?
সেটা অবশ্যই নিয়ম নীতি আছে এবং এখানে যারা আয়োজক কর্তৃপক্ষ আছেন, আঞ্জুমানে খেদমতে কোরআন, তাদেরও একটা নিবন্ধন পদ্ধতি আছে। তাদের নিবন্ধনের মাধ্যমেই এখানে যে সকল মিডিয়া আসবে তারা এখানে আসার অনুমতি পাবে। এর বাইরে আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সিলেট মেট্রোপলিটন পুলিশ তাদের আইনানুগ কার্যক্রম গ্রহণ করবে।
অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
এই ট্রাফিক নিয়ে আপনারা কি ভাবে সতর্ক নিচ্ছেন?
ট্রাফিক নিয়ে আমাদের পরিকল্পনা আছে। আমি শহরবাসীকে অনুরোধ করব, বিশেষ করে ১১ তারিখ শনিবার কিছু কিছু রাস্তা আমাদের বাইপাস করতে হবে, কিছু কিছু রাস্তা বন্ধ থাকবে। সেই ক্ষেত্রে শহরবাসী যেন ধৈর্যের সাথে এবং এই বিষয়ে আগাম তথ্য সংগ্রহ করে তারা যেন তাদের চলাচলের পথ নির্ধারণ করেন। এই বিষয়ে সিলেট মেট্রোপলিটন পুলিশ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং মিডিয়ায় আমরা প্রকাশ করব যে ১১ তারিখ কোন কোন রাস্তা আমরা নিয়ন্ত্রণ করব।
আপনারা কি কোনো ধরনের কোনো এই যে সীমানা দিয়েছেন যে এর ভিতরে কোনো ধরনের কোনো বড় কোনো পরিবহন ঢুকতে পারবে না, এরকম কি কোনো অলরেডি কোনো?
এটা সীমানা নির্ধারণ করে দেয়া ঠিক না। আমি যেটা বলবো সেটা হলো কিছুটা নির্দেশনা দেয়া এবং কিছুটা নিয়ন্ত্রণ করা। কারণ এই এত বড় আয়োজন তাফসিরুল কোরআন মাহফিল, এখানে লক্ষ লক্ষ লোক আসবেন। এই যে নিয়ন্ত্রণটা আমরা আরোপ করব সেটা এই যারা আসবেন এখানে এই তাফসিরুল কোরআন মাহফিলে ধর্মপ্রাণ মুসলমানরা, তাদের যাতায়াতকে নির্বিঘ্ন করার জন্য এবং তারা যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে সার্থক করতে পারেন সেই জন্যই আমরা এই পরিকল্পনা গ্রহণ করেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।